এখানে যেটা করছিলাম আজকে আমরা এই কোর্ট বিল্ডিংটাকে নতুন করে ব্যবহার উপযোগী করার যে প্রক্রিয়াটা চলছিল সেটি শেষ হয়েছে এখানে কিছু ইন্টারনেট কানেকশানস কম্পিউটার কানেকশানস এগুলো বাকি আছে যে জিনিসগুলো এখনও হয়নি বলে আগামীকালকের প্রসিডিংসটা হতে এই বিল্ডিংয়ে হবে না অর্থাৎ আগের যে পুরাতন পুরাতন যে কোর্টরুমটা আছে সেখানে হবে যে ছেচল্লিশ জনের বিরুদ্ধে প্রথম গ্রেপ্তারি পরোনা জারি হয়েছিল তাদের মধ্যে থেকে কালকে হয়তো চোদ্দো জনকে আমরা পাচ্ছি এখন পর্যন্ত অ্যারেস্ট হয়েছে তারা আসবেন আসার পরে ন্যাচারালি কালকে হয়তো তদন্ত রিপোর্টের জন্য যদিও দিন ধার্য আছে স্বাভাবিকভাবে এই এক মাসের মধ্যে তদন্ত রিপোর্ট তো সমাপ্ত হবে না সেজন্য তদন্ত সংস্থার পক্ষ থেকে আমাদের কাছে বলা হয়েছে সময়ের কথা সেই সময়ের জন্য আমরা সময় চাইব তদন্ত সংস্থার পক্ষ থেকে যে তদন্ত কাজ শেষ করার জন্য আর কালকে তো আসলে খুব বেশি প্রসিডিংস থাকবে না কালকে তারা নর্মাল ডেটে হাজির হবেন তাদের পক্ষে যদি কোনো আইনজীবী তারা নিযুক্ত করেন সেই আইনজীবীরা থাকবেন কালকে ইনফ্যাক্ট খুব বেশি প্রসিডিংস নাই তারপরে হয়তো আবার পরবর্তী একটা তারিখ নির্ধারিত হবে প্রথম তারিখে শুধু আদালতে করা মানে তাদেরকে গ্রেপ্তার গ্রেপ্তারের পরে না গ্রেপ্তার তো দেখানো হয়ে গেছে কালকে আসবেন কালকে আসার পরে এটা হলো মামলার নিয়মিত যে তারিখ সেটা এবং কালকে আছে মূলত হচ্ছে তদন্ত রিপোর্ট দাখিলের জন্য তো প্রথম যে তদন্ত রিপোর্টটা এক মাসের মধ্যে এটা সমাপ্ত করা খুব স্বাভাবিক কারণেই সম্ভব নয় তো কালকে ন্যাচারালি আমরা চাইব যে সময় বাড়িয়ে দেওয়ার জন্য যাতে করে আমরা এটা শেষ করতে পারি এটা তো তদন্ত সংস্থা জবাব দেবে কিন্তু আমরা প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে গণহত্যার বিরোধী অপরাধের যে সমস্ত তথ্য প্রমাণ আমরা পেয়েছি যেটা তদন্ত সংস্থা ইতিমধ্যেই দাখিল করেছেন আদালতের কাছে সেগুলোর কপি তারা যারা হাজির থাকবেন তাদের কাছে আমরা প্রাথমিক যে অভিযোগগুলো আছে সেগুলোর কপিও তাদেরকে আমরা সরবরাহ উপকালকে অভিযোগ তো আছেই খুবই অকাট্য দলিল প্রমাণ আদিও আছে সেগুলো কম্পাইল করা সেগুলোকে সংগ্রহ করে বিচার উপযোগী করার যে প্রক্রিয়াটা সেটা চলছে সেই অনুযায়ী আইনের নির্ধারিত গত অনুযায়ী চলবে একটা জিনিস আমরা যেটা বলে দিচ্ছি যে অতীতে এই ট্রাইব্যুনাল যেভাবে টেইনটেড হয়েছিল অবিচারের জন্য সেই ধরনের কোনো অবিচারের ইতিহাস এখানে নতুন করে আর রচিত হবে না এটা আমাদের দিক থেকে খুব স্পষ্ট মেসেজ যে আমরা বিচার করব কিন্তু সেটা ন্যায় বিচারের জন্য এবং ন্যায় বিচারের যে প্রক্রিয়াগুলো আছে সেগুলো যথাযথভাবে অনুসরণ করার জন্য যা যা করা দরকার সেটা আমাদের পক্ষ থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে সেই কারণে আইনের কিছু নেসেসারি সংশোধন আনা হচ্ছে এখানে আমরা বিচার পদ্ধতি এখানের জাজেস অ্যাপয়েন্টমেন্ট সব কিছুতে আমরা সেই বিষয়টাকে খেয়াল রেখেই করছি সবচেয়ে বড়ো জিনিস হচ্ছে এই সরকারের সদিচ্ছা আছে এবং সরকারের মধ্যে একটা ডিটারমিনেশন আছে যে সমস্ত পারপিট্রাইটার জুলাই আগস্টে শুধু নয় এর আগেও বিগত সরকারের সময়ে গুম খুন এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেগুলো আছে সব কিছুই এই ট্রাইব্যুনাল বিচারের জন্য আসবে যদিও প্রায়োরিটি বেসিসে আমরা শুধুমাত্র জুলাই আগস্টের যে মানবতা বিরোধী অপরাধ ছাত্র ছাত্রজনতার উপরে যে হত্যাকাণ্ড পরিচালিত হয়েছে নির্বিচার সেটাকে আমরা আগে নিয়ে আসছি তো সেই ব্যাপারে সরকারের দৃঢ় মনোভাব রয়েছে যে তারা অবশ্যই জাতির প্রতি দায়বদ্ধতা থেকে এই যে শহীদ পরিবার এবং আহত অসংখ্য মানুষ নির্যাতিত বাংলাদেশে যত মানুষ তাদেরকে একটা ন্যায় বিচার উপহার দেওয়ার জন্য এই সরকার খুবই দৃঢ় প্রতিজ্ঞ এবং সরকারের পক্ষে আমাদেরকে যে এখানে প্রসিকিউশনের টিম নিয়োগ করা হয়েছে আমরাও জনগণের এই চাহিদার উপর খেয়াল রেখে আমরাও অত্যন্ত দৃঢ় মনোভাব নিয়েই এগিয়ে যাচ্ছি যাতে খুবই সাকসেসফুলি বিচার প্রক্রিয়াটা শেষ করা যায় আপডেট নতুন করে কিছু নাই রেড নোটিস জারি হয়েছে সেটা তো নিয়মিত একটা প্রক্রিয়া পরবর্তী প্রক্রিয়ায় বাংলাদেশ সরকার আমরা আশা করছি যে তাকে এক্সট্রা ডিট করার যেটা অপরাধীর যে বহি সমর্পণ সেই চুক্তি অনুযায়ী এক্সট্রাডিশনের যে প্রক্রিয়াটা আছে সেটা আমরা পরবর্তী ধাপে যাব দেখা যাক আমরা সর্বত্র চেষ্টা করব। সফলতার ব্যাপারে ভবিষ্যৎ বলতে পারবে বাট আমাদের পক্ষ থেকে যত চেষ্টা আছে সেটা আমরা করব যে আমাদের প্রস্তুতি আছে প্রথম কথা হচ্ছে যে আসামিগণের পক্ষে যারা আইনজীবী হিসেবে নিযুক্ত হবেন তারা যথাযথ ওকালতনামা সহকারে আসবেন তাদেরকে এখানে এন্ট্রেন্স দেওয়া হবে আর হচ্ছে যাদের পক্ষে কোনো আইনজীবী নাই যদি ওকালতনামা দাখিল করতে না পারেন তাহলে ন্যাচারালি তো অন্য কেউ আসতে পারবেন না সাংবাদিকদের ব্যাপারেও আমরা তাদের যথাযথ আইডি প্রদর্শন ব্যতিরেকে এখানে যাতে কেউ প্রবেশ না করেন সাংবাদিক ব্যতিরেক অন্য কেউ যাতে প্রবেশ না করেন সেই ব্যাপারটা নিশ্চিত করতে আমরা বলেছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আদালত কক্ষে কোনো ব্যক্তি মোবাইল নিয়ে প্রবেশ করবেন না সেটা আইনজীবী হোক প্রসিকিউশন হোক সাংবাদিক হোক দর্শনার্থী হোক তারা যাতে কেউ এটা না করেন সেই ব্যাপারে আপনাদের মাধ্যমে আমরা সবার সংশ্লিষ্ট সবাইকে অনুরোধ জানাবো যে কেউ মোবাইল ফোন নিয়ে যাবেন না নিরাপত্তাজনিত কারণে আসামিদের পক্ষে তাদের ফ্যামিলি মেম্বার যেহেতু সংখ্যায় অনেক সেই কারণে অন্তত একজন করে যাতে ফ্যামিলি মেম্বার তার সাথে দেখা করতে পারেন সেই ব্যাপারে আমরা আশা করছি যে প্রশাসনের পক্ষ থেকে আমরা এটা বলে দেবো যে অন্তত একজন করে ফ্যামিলি মেম্বার যাতে দেখা করতে পারেন এর বাইরে সাধারণ কোনো দর্শনার্থী বা বাইরের কোনো মানুষ এখানে কালকে যাতে ঢুকতে না পারে সেই ব্যাপারে আমরা বলেছি যাতে এই পরিবেশটা যাতে নিশ্চিত করা যায় নিরাপত্তার ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সেভাবে বলা হয়েছে তারা যথাযথ প্রস্তুতি নিয়েছে এটার ব্যাপারে কোনো আইনগত জটিলতা নেই কোনো সমস্যা নাই থানার মামলা নিয়ে আমরা কনসার্ন না আমরা আমাদের কাছে এই ট্রাইব্যুনালের আইন অনুযায়ী যে অভিযোগগুলো এসেছে বা যে অভিযোগগুলো আমরা আমাদের তদন্ত সংস্থা জানতে পেরেছেন সেগুলোর ভিত্তিতে তদন্ত হচ্ছে এবং সেটার ভিত্তিতে তারা যাকে মনে করবেন যে এখানে বিচারের মুখোমুখি করা দরকার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি বা অন্যান্য আদেশ তারা চেয়েছেন সুতরাং থানার মামলা কী হলো এটা আমাদের আপাতত বিবেচ্য বিষয় নয় থানাতে যে সমস্ত মামলা হয়েছে সেগুলো যদি মানবতা মানবতাবিরোধী অপরাধ হয় সেটা যদি অপরাধের মানবতাবিরোধী অপরাধ হয় সেগুলো আমরা এখানে নিয়ে আসার যে প্রক্রিয়াটা সেটা আমরা আরও পরে শুরু করব কারণ ওখানে অভিযোগ থাকা সত্ত্বেও আমাদের কাছে তো অভিযোগ আছে কাজে থানার মামলাকে টেনে আনাটা এই মুহূর্তে জরুরি না আমাদের জন্য আমাদের কাছে মোটা দাগে অভিযোগটা থাকলেই আমরা তদন্ত করতে পারবো সুতরাং ওইখানে যা আছে